আমরা বিপদ আপদে যখন পড়ে যাব, বিপদ আপদ কিন্তু আমাদের কর্ম, যখন বিপদ আপদে পড়ে যাব তখন যদি আমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করি, দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়ি, বেশি বেশি দোয়া ইউনুস পড়ি, বেশি বেশি ইস্তেগফার পড়ি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সেখান থেকে রক্ষা করবেন। সেখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দিবেন। অনেকগুলো দোয়া আছে, প্রত্যেকটা দোয়ার মধ্যে রহমত আছে, প্রত্যেকটা দোয়ার মধ্যে আমার আপনার জন্য মুক্তি রয়েছে, আমার আপনার জন্য কল্যাণ রয়েছে। গত পরশুদিন আমার একজন বড় ভাই, বিশিষ্ট আলেমে দ্বীন, তিনি আমাকে এসে বললেন, মাওলানা আমি সার ফোকা দোয়া পড়েছি, এখন আপনার এখানে যে এসেছি প্রত্যেকদিন আমি মশার কামড়ের কারণে দাঁড়াইতে পারি না, আমাকে মশা খুব বেশি ধরে, কিন্তু আজকে এত সময় পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম, আমাকে একটা মশাও কামড় দেয়নি। তখন আমি ওনাকে বললাম, এটা তো শুধু সার পোকা এবং মশার দোয়া নয়, এটা তো এমন দোয়া যে দোয়া পড়লে যাকে জিনি ধরে তার দেহের মধ্যে জ্বালা শুরু হয়, জিন সেখানে আর থাকতে পারে না। এই দোয়া পড়ে যে ব্যক্তি গায়ের মধ্যে তেলের মতো মালিশ করবে তাকে জিন আসর করতে। প্রত্যেকটি দোয়ার মধ্যে কি রয়েছে? কল্যাণ রয়েছে। আমরা যখন কোন একটা বিষয়, ধরেন আপনার ছেলেকে আপনি কোথাও পড়াইলেন, মনের মধ্যে টেনশন, মনের মধ্যে টেনশন, না জানি কোনো বিপদ হয়ে যায়, না জানি কোনো অ্যাক্সিডেন্ট হয়, না জানি কোনোভাবে ক্ষতিগ্রস্ত, আপনার টেনশনে আপনার সন্তানকে, আপনার আপনজনকে রক্ষা করতে পারবেন। কিন্তু যদি আপনি তাকে আল্লাহর উপর সোপর্দ করেন, আল্লাহর নামে বিদায় দেন, আল্লাহ তার জন্য জামিন হয়ে যায়। আমি যখন আমার আম্মার সাথে কথা বলি, সবসাথে যে বিষয়টা আমাকে প্রশান্তি দেয়, আমার আম্মা মোবাইলে কথা বললেও বলে আর কিছু বলবে না, না আম্মা আর কিছু বলতাম না, তো ঠিক আছে, আল্লাহ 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 সাপোর্ট। তখন আমি মনে করি যে আমার আম্মা যখন আমাকে আল্লাহর উপর সাপোর্ট করে দিয়েছেন, আল্লাহর উপর আমাকে হাওলা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য যথেষ্ট। আপনি আপনার সন্তানকে আল্লাহ হাওলা করে দিবেন, আল্লাহর উপর সাপোর্ট করে দিবেন। আপনি বিপদ আপদে হতাশ হতাশাগ্রস্ত না হয়ে আপনি বলবেন হাসবানাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট।
কিছু কিছু লোক আছে বিপদে পড়লে আল্লাহকে ডাকে, আবার বিপদ থেকে যখন রক্ষা পায় তখন আল্লাহর সাথে শিরক করে। আল্লাহ তাআলা সেটা বলে দিয়েছেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাআউল্লাহা মুখলিসিনা লাহুদ-দীন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আল্লাহ তাআলা বলেন, মানুষ যখন নৌকার মধ্যে প্রকাণ্ড ঢেউয়ের কবলে পড়ে, নৌকা বুঝি এই ডুবে যাবে এই ডুবে যাবে, তখন সে সেখানে কি করে? দোয়া ইউনুস করে, আল্লাহ তাআলার সাহায্য কামনা করে। যখন আমি সেখান থেকে তাকে রক্ষা করি তখন সে আমার সাথে শরীক করে। কি শরীক করে এটা আমরা জানি। নৌকার থেকে যখন আমরা রক্ষা পাই, বিপদ থেকে যখন রক্ষা পাই, তখন আমরা বলি মাঝি খুব দক্ষ, মাঝি খুব অভিজ্ঞ, মাঝি খুব শক্তিশালী ছিল। না হয় এই ঢেউয়ের মধ্যে নতুন কোনো কোনো মাঝি হলে, দুর্বল কোনো মাঝি হলে, দুর্বল কোনো সুয়ানি হলে, কিন্তু আজকে আমাদের কোনো রক্ষা ছিল না। কিছুক্ষণ পূর্বে সে ব্যক্তি ছিল মুমিন, এখন হয়ে গিয়েছে কি মুশরিক। এই জন্য আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা বলে রব্বুনা আল্লাহ, আল্লাহ আমার রব, সুম্মা ইসতাকামু, এবং এই কথার উপরে সুবিধা অসুবিধায়, সুখে দুঃখে, বিপদে আপদে সর্ব অবস্থায় অটল এবং অবিচল থাকে, ফালা খাউফুন আলাইহিম, তার জন্য কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, সে দুনিয়া আখিরাতে কখনো পেরেশানিগ্রস্ত হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।